সাত স্তর বা সাত তবকা। প্রথম স্তর, আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে দুইটি আলিফ লিখুন। প্রথম আলিফের উপরে এভাবে একটি কোনাকুনি টান দিন এবং দ্বিতীয় আলিফের নিচে এভাবে একটি কোনাকুনি টান দিন। উপরেরটার নাম জবর,
উপরেরটার নাম জবর,
নিচেরটার নাম জের,
নিচেরটার নাম জের, উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের।
উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, এইভাবে পঞ্চাশ পঞ্চাশ একশো বার মশক করার পরে ধরতে হবে। বলেন, আমি হাত রাখবো, আপনারা বলবেন।
উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের।
মাশাআল্লাহ, প্রথম স্তর শেষ। এখন দ্বিতীয় স্তর। দ্বিতীয় স্তরে পাশ ফেল। আমি পরীক্ষা নিব, আপনারা কি পাশ করতে চান?
জি।
তাহলে আমি লিখবো, আপনারা বলবেন। বলেন।
জবর,
জের।
আপনারা সকলে ফেল করেছেন।
জবর।
আপনারা আবারও সকলে ফেল করেছেন, কারণ হরফ ছাড়া হরকত পড়া যায় না। তাহলে হরফ ছাড়া হরকত পড়া যায় না দেখে আপনারা সকলেই ফেল করেছেন। আপনারা কি পাশ করতে চান?
জি।
জের,
বলেন।
জের।
মাশাআল্লাহ, আপনারা সকলে পাশ করেছেন।
জবর।
মাশাআল্লাহ, আপনারা সকলেই আবারও পাশ করেছেন। দ্বিতীয় স্তর শেষ। এখন তৃতীয় স্তর। আপনাদের স্লেটের মাঝখানে একটি আলিফ লিখে উপরে এরকম করে একটি দিন। এক দাঁত গোল মাথা, এটার নাম পেশ।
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 তাহলে এভাবে তিন নম্বর স্তর শেষ। এখন চার নম্বর স্তর।
জবর, জের, পেশ, জবর, জের, পেশ, জবর, জের, পেশ, এভাবে কিছু কিছুক্ষণ মশক করার পরে উল্টাপাল্টা করে প্রশ্ন করা।
জবর, জের, পেশ, জবর, জের, পেশ, জবর, জের, পেশ।
আমি হাত রাখবো, আপনারা বলবেন।
পেশ, জের, জবর, জের, পেশ, জবর, জের, জের।
এখন আপনাদের মধ্যে থেকে একজন দাঁড়াবেন, আপনি দাঁড়ান।
জের, জবর, পেশ, জের, জবর, জবর।
মাশাআল্লাহ। এইভাবে চার নম্বর স্তর শেষ। পাঁচ নম্বর স্তর। এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
তাহলে হরকতের পরিচয় দিয়ে কায়দা বলে পাঁচ নম্বর স্তর শেষ। এখন ছয় নম্বর স্তর। এটার নাম জজম।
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 এইভাবে জজমের মস্ক কিছুক্ষণ করার পরে আলিফে জবর জের পেশ জজম হইলে।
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 ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
আলিফে জবর জের পেশ জজম হইলে।
আলিফে জবর জের পেশ জজম হইলে।
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
তাহলে এগুলো আর আলিফ নাই, এগুলোর নাম কি হয়ে গেছে?
হামজা।
হামজা হয়ে গেছে। তাহলে এইভাবে ছয় নম্বর স্তর শেষ। এখন সাত নম্বর স্তর।
আরেকটি বিষয়, চার পাঁচ ছয়, এই চার পাঁচ ছয়ে ছাত্রদের চকস্লেটে কোনো কাজ নাই, যা কাজ বোর্ডের সঙ্গে, শিক্ষকের সঙ্গে। আচ্ছা, এখন আমরা সাত নম্বর স্তর শুরু করব। আপনাদের স্লেটের মাঝখানে একটি হামজা লিখে জবর দিন। হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, নিচে, হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, নিচে, আচ্ছা, এখন আমি হাত রাখবো, আপনারা বলবেন।
হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, নিচে, হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, নিচে। হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, নিচে, নিচে, হরফের সঙ্গে, হরকতের সঙ্গে।
এখন আপনাদের মাঝ থেকে একজনকে ধরবো, আপনি দাঁড়ান।
নিচে, হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, নিচে, হরফের সঙ্গে।
মাশাআল্লাহ। এরপরে হরফের সঙ্গে হাত রাখিলে হরফের নাম,
হরফের সঙ্গে হাত রাখিলে হরফের নাম,
হরকতের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম,
হরকতের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম,
নিচে হাত রাখিলে দোনোটার দিকে দেখিয়া উচ্চারণ,
নিচে হাত রাখিলে দোনোটার দিকে দেখিয়া উচ্চারণ,
হরফের সঙ্গে হাত রাখিলে হরফের নাম,
হরফের সঙ্গে হাত রাখিলে হরফের নাম,
হরকতের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম,
হরকতের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম,
নিচে হাত রাখিলে দোনোটার দিকে দেখিয়া উচ্চারণ,
নিচে হাত রাখিলে দোনোটার দিকে দেখিয়া উচ্চারণ।
আমি এখন হাত রাখবো, আপনারা বলবেন।
হরফের সঙ্গে হাত রাখিলে হরফের নাম, হরকতের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম, নিচে হাত রাখিলে দোনোটার দিকে দেখিয়া উচ্চারণ।
আচ্ছা, হরফের সঙ্গে হাত রাখলে হরফের নাম, হামজা, হরকতের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম, জবর, নিচে হাত রাখিলে দুটোর দিকে দেখিয়া উচ্চারণ।
নাম। হামজা, জবর, আ আ আ, হামজা, জবর, আ, হামজা, জবর, আ, হামজা, জবর, আ।
আ আ হামজা, জবর, আ হামজা, জবর, আ হামজা, জবর, আ এখন হরকত তিনটা দিয়ে আমরা পড়ব। হামজা, জবর, আ হামজা, জের, ই, হামজা, পেশ, উ, আ ই উ, আ ই উ, আ ই উ, আ ই উ।
হামজা, জবর, আ, হামজা, জের, ই, হামজা, পেশ, উ, আ ই উ, আ ই উ, আ ই উ, আ ই উ।
এখন আমরা বারো ছক করব।
আ আ আ ই আ উ ই আ ই ই ই উ উ আ উ ই উ উ আ আ ই উ আ আ আ ই আ উ ই আ
আ আ আ ই আ উ ই আ ই ই ই উ উ আ উ ই উ উ আ ই উ আ আ আ ই আ উ ই আ
ই আ ই ই ই উ উ আ উ ই উ উ আচ্ছা, এভাবে আমরা সবগুলো হরফ দিয়ে পড়ব।
ই আ ই ই ই উ উ আ উ ই উ উ।
এই হচ্ছে সাত স্তর বা সাত তবকা।